আইলিয়ারে তসলিবা মুটি ছোট ছোট কাপড় ফিন্দা সিলেটর মানছে এখন ফেসবুক গাইলিরা তসলিবা ঠিক হই যাও ঠিক হই যাও ও তসিবা। Okay, come to the point. হকলে কইবা মনে মনে যে রায়হান ভাইয়ের কি হইল, রায়হান ভাই দিকে তসিবা লইয়া মাতই না, রায়হান ভাই is back. আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করলাম যে তসিবা বেগমই নাচিছেন কানাডা, কিন্তু কিছু কিছু মানুষে ফেসবুকে আইয়া খুবই গালাগালি করা, এটা কিন্তু ঠিক নাই, এটা অপরাধের জিনিস। কারণ গালাগালি কেন করতা, সুযোগে পাইলে উত্তম মধ্যম দিতা, গালিয়া মানুষের কিছু হয় না, উত্তম মধ্যম দিলে মানুষের লাইফও শিক্ষা হয়। কারণ তাইন মনে করা অনে যে আমি যদি এটা করি না নি, হ্যাঁ আমারে মনে হয় ওয়েস্টার্ন কালচার যদি প্রমোট করি বা আমি যদি ওয়েস্টার্ন কালচার ফলো করি তে মনে হয় তারা আমার অ্যাকসেপ্ট করবো, আর আমি মনে করলাম কানাডিয়ান অস্ট্রেলিয়ান। না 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 না, তসিবা বেগম আপনি একটা জিনিস মনে রাখবো, আপনার রিলিজিয়ন কিটা, পাসপোর্টও লেখা আছে ইসলাম, এগুলো চাইলেও চেঞ্জ করা হইতো না। আর আপনি যে বর্তমানে ছোটো ছোটো ড্রেস পিন্দা নাচরা বিভিন্ন অঙ্গভঙ্গিমায়, আপনি এইখান মনে করেন না জানো আপনার পিছনে একটা টাইটেল আছে সিলেটি, এটা কিন্তু ইমোশন, সিলেটি হলো ইমোশনের লগে সম্পৃক্ততা, সিলেটি শব্দটা সমস্ত সিলেটের মানুষের ইমোশনই বিষয়টা, আপনি এটা বলেন না জানো। আপনার কারণে আমরা সিলেটের অনেক সময় আছে বদনাম হয়ে যায়। তসিবা আপনি আমরা বই নই, আপনার কাছে আমরা আবেদন যে আপনি ইকান বলবা না যে আমি একজন মুসলিম, হ্যাঁ আপনি সিঙ্গার, আমি আপনি আপনি আপনার যেটা করা করুকা, বাট আপনি ওটা একটু মাথাতে রাখবা আমি একজন মুসলিম। মুসলিম মানে কি তা আত্মসমর্পণকারী, that means আমরা কিন্তু কবরও হিসাব আছে, কেয়ামতর ময়দানও আমরা হিসাব আছে, এটা মনে রাখতে হইব। আপনি যদি অশ্লীলতার এখন ছড়াইন, হুম দেখা যাইব পরবর্তীতে আপনার দিকে যারা শিখবো পরবর্তীতে এরার গুণার যে অংশ এটা আপনার উপরে আইব। ম্যাডাম আপনি আপনি আইলারে নয়া দামান গাইয়া বাইরে লইসলা, সিলেটের মানুষ বা বা দিছেন আমরা সিলেটের বেটি বা, এখন আপনি সিলেটের মানুষের বালা ফাইরা না, কারণ কি তার লাগি? কারণ মানুষের যে সময় মানুষের ইচ্ছার বিরুদ্ধে মানুষ যায় অটোমেটিক্যালি বাদ হয়ে যায়। তো দেখা যাচ্ছে আপনি চাইরা যে আমি থাক জেলা মনে চাই ওলা হইতা, কিন্তু আমরা মানুষে চাইরা না, আপনার কারণে আমরা সিলেটের কলঙ্ক হোক না। প্লিজ আপনি গান করা করুকা, কিন্তু শালীনতার সহিত করার চেষ্টা করবা, অবশ্যই শালীনতার সহিত করবা। আপনারা আগে জেলা মানুষে বালা পাইছিলা, ইন ফিউচারেও বালা পাইবা, বালা তাহকা। আর তোমরা যারা গালাগালি করা, গালাগালি কইরা কামে আইতো নাই, দরকার হল উত্তম আর মধ্যমর।